আমরা সবাই কম বেশি জানি যে গত 3-4 বছর ধরে বাংলাদেশের কমপক্ষে ৮টি ব্যাংক তাদের আমানতকারীদের আমানত সঠিকভাবে চাহিদা অনুযায়ী ফেরত দিতে পারছে না। এর মধ্যে ৩টি ব্যাংক মোটামুটি কোনো রকম খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, অর্থাৎ কোনো শাখা বন্ধ অথবা কোনো শাখা কোনো রকম চলছে, আমানতকারীদের আমানত সামান্য কিছু ফেরত দিচ্ছে, চাহিদা অনুযায়ী ফেরত দিতে পারছে না, এমনভাবে আছে ৩টি ব্যাংক। আর বাকি যে ৫টি ব্যাংক এর মধ্যে রয়েছে Social Islami Bank, First Security Islami Bank, Exim Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। এই ৫টি ব্যাংক একেবারে কোনোভাবেই আমানতকারীদের আমানত ফেরত দিতে পারছে না। ফলে এই ৫টি ব্যাংকের কমপ্লিট কার্যক্রম কমপ্লিটলি বন্ধ হয়ে গিয়েছে। ফলে এই ৫টি ব্যাংক সম্মিলিত করে বাংলাদেশ সরকার অথবা বাংলাদেশ ব্যাংক যে সিদ্ধান্ত নিয়েছে, এই ৫টি ব্যাংককে একীভূত করে তারা সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন করে কার্যক্রম শুরু করবেন। তো এই ৫টি ব্যাংকের মোট আমানতকারীর সংখ্যা হচ্ছে ৭৫ লক্ষ। এই ৭৫ লক্ষ আমানতকারীর টোটাল আমানত আছে ১,৪২,০০০ কোটি টাকা, যেই টাকাটা এই ৫টি ব্যাংক কোনোভাবে আমানতকারীদের ফেরত দিতে পারছে না। ফলে এখন যে এই ৫টি ব্যাংক একীভূত হলো এবং তার কার্যক্রম শুরু হবে শীঘ্রই, অনুমতি পেয়ে গেছে। তো এই ৭৫ লক্ষ গ্রাহকদের জন্য কিছুটা হলেও আশার আলো অথবা আশা করা যায় যে তাদের আমানত ফেরত পাবে, হয়তো সেটা সময়ের ব্যাপার হতে পারে। তো এই ব্যাংকগুলো কার্যক্রম শুরু করলেই প্রথমে টাকার অঙ্ক অনুযায়ী প্রত্যেক গ্রাহক তাদের ২ লক্ষ টাকা করে ফেরত পাবে এবং পর্যায়ক্রমে সেই আমানতগুলো কিভাবে ফেরত দেওয়া হবে সেই ঘোষণাও কিন্তু তারা কার্যক্রম শুরু হলে দিবেন। তো এর মধ্যে এই ব্যাংকগুলো যে আমানত রয়েছে সেই আমানতকারীর যে ১,৪২,০০০ কোটি টাকা যে আমানত রয়েছে সেই আমানতের বিপরীতে কিন্তু এই ৫টি ব্যাংক ১,৯৩,০০০ কোটি টাকার ঋণও দিয়েছে, যে বিশেষ করে বাংলাদেশের ৪টি প্রতিষ্ঠানকে তারা ঋণ দিয়েছে, বেশি সংখ্যক ঋণ। এর মধ্যে হচ্ছে বেক্সিমকো, তারপরে আছে শিকদার গ্রুপ, এস আলম এবং নাসা গ্রুপ। প্রধানত এই ৪টি গ্রুপ অফ কোম্পানিকে অধিকাংশ।